একজন ক্ষুধার্ত শিশু শুধু এক টুকরো রুটি চেয়েছিল, কিন্তু এক ধনী মানুষ এমন কিছু করলো যে মানবতা পর্যন্ত লজ্জিত হয়ে গেল। আর তারপর যা ঘটল তার কল্পনাও কেউ করতে পারেনি। না সেই শিশুটি জানতো, না সেই ধনী মানুষ। একটা ছোট্ট ক্ষুধা কিভাবে এত বড় একটি কাহিনী রচনা করে দিল। এক সত্য ঘটনা যা হৃদয়কে কাঁপিয়ে দেবে। আসলে সেদিন কি ঘটেছিল, কেন এক রুটি জীবনের সব থেকে বড় কারণ হয়ে গেল, পুরো ঘটনা জানার জন্য কাহিনীটি সম্পূর্ণ অবশ্যই শুনুন। বন্ধুরা, মাঝে মাঝে যেসব জিনিস আমরা ফেলে দিই সেগুলো কারো জীবনের শেষ আশ্রয় হয়ে ওঠে। এই সত্য ঘটনা পশ্চিমবঙ্গের নদিয়ার এক ছোট্ট শহরের। সকালের দিকে শহরের এক কোণে পুরনো একটা চা আর ব্রেড পকোড়ার দোকান ছিল। সেখানে এক আট বছরের বাচ্চা বসেছিল। তার জামা কাপড় হালকা ধুলো মাখানো, মুখে সরলতা আর চোখে এমন এক রহস্য যা কেউ বুঝতে পারছিল না। দোকানদার তখন বাইরে গেছিলেন, তাই বাচ্চাটা একাই বসেছিল। হঠাৎ করে এক সাদা রঙের গাড়ি এসে থামলো সেখানে। গাড়ির থেকে নামলো এক সাধারণ কিন্তু ভদ্র ও শৃঙ্খলাপরায়ণ যুবক। নাম ছিল সৌরভ দত্ত। বয়স প্রায় ছাব্বিশ। তার পোশাক পরিচ্ছদ দেখে মনে হচ্ছিল কোনো বড় অফিসার বা ব্যবসায়ী হবে। তবে তার মুখে একটুও অহংকার ছিল না, বরং এক ধরনের আপন ভাব ও শান্তি তার চোখে ফুটে উঠেছিল। সৌরভ দত্ত প্রায়ই ছোটখাটো স্টল থেকে খেতে ভালোবাসত, কারণ তার বিশ্বাস ছিল, যখন আমরা ছোট দোকানদারের থেকে কিছু কিনি তখন শুধু খাওয়ার কিনি না, কারো আশা আকাঙ্ক্ষাকে বাঁচিয়ে রাখি। সৌরভ চারপাশে তাকিয়ে বলল, দোকানদার দোকানে আছে? ছেলেটা একটু ইতস্তত হয়ে বলল, আঙ্কেল, ওনাকে কিছু জিনিস আনতে যেতে হয়েছে, আপনি চাইলে অপেক্ষা করতে পারেন। সৌরভ মুচকি হেসে বলল, অবশ্যই বাবু, অপেক্ষা তো করবই, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, ব্রেড পকোড়া কি পাওয়া যাবে? ছেলেটা কিছু না বলে চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। কয়েক মুহূর্ত পর থেমে গিয়ে ধীরে ধীরে বলল, সাহেব, আপনি এটা খাবেন না, এই ব্রেড পকোড়া আপনার জন্য নয়। সৌরভ একটু চমকে উঠল। অবাক চোখে ছেলেটার দিকে তাকিয়ে বলল, কেন রে বাবা, এতে কি আছে? কোনো সমস্যা আছে?
ছেলেটা আবার চুপ করে গেল। সৌরভ ওর পাশে মাটিতে বসে পড়ল আর খুব শান্ত স্বরে বলল, কি হয়েছে বলো তো? পকোড়ায় কোনো সমস্যা আছে? সত্যিটা আমায় বলো। ছেলেটি তার ভিজে চোখ নিয়ে সৌরভের চোখের দিকে তাকালো আর সরল স্বরে বলল, না সাহেব, খারাপ নয়, কিন্তু আপনি যদি খেয়ে ফেলেন তাহলে আজ আমি আর আমার ছোট বোন হয়তো না খেয়েই ঘুমিয়ে পড়ব। এ কথা শুনেই সৌরভ যেন হিম হয়ে গেল, বুকের ভেতরটা কেঁপে উঠল। সে নরম গলায় বলল, বাবা, তুমি কে? এই দোকানটা কি তোমাদের? ছেলেটা কিছুক্ষণ চুপ রইল, তারপর গভীর শ্বাস নিয়ে বলল, না আঙ্কেল, এই দোকান তো রামলাল কাকুর। উনি প্রতিদিন সন্ধ্যায় যা অবশিষ্ট থাকে আমাদের দিয়ে দেন। আমার বাবা এখন আর কোথাও কাজ করে না। মা ক্যান্সারে ভুগছিলেন, এক বছর আগেই মারা গেছেন। মা মারা যাওয়ার পর বাবা একদম বদলে গেছেন। এখন প্রায় সময় মদ খান, অনেক দিন বাড়িতেই থাকেন না। আমি আর আমার বোন সারা দিন এভাবেই ঘরে বসে থাকি। স্কুলও ছেড়ে দিতে হয়েছে। কিন্তু কি করব, ওর তো খিদে পায়, ছোট তো তাই না? এ কথাগুলো বলতে বলতে সেই ছোট্ট আট বছরের ছেলেটার চোখ পুরো ভিজে গেল, গলা বুজে আসলো। সৌরভ দত্তর চোখও তখন জলে ভিজে উঠেছিল। সে পকেট থেকে রুমাল বের করে চোখ মুছতে মুছতে বলল, বাবা, প্রথমে তো এই ব্রেড পকোড়াগুলো তুমিই খাও আর তোমার বোনকে খেতে দেবে। দোকানদার এলে আমি দাম দিয়ে দেব। ছেলেটা তাড়াতাড়ি মাথা নেড়ে বলল, না সাহেব, কাকু তো আমাদের এমনিতেই দিয়ে দেন, আপনি কেন খরচ করবেন? কিন্তু সৌরভ জেদ ভরে বলল, বাবা, ভগবান আমাকে হয়তো এই দিনের জন্যেই কিছু বাড়িয়ে দিয়েছেন, যাতে আমি তোমাদের মতো শিশুদের জন্য কিছু করতে পারি। এমন সময় সেই মেয়েটিও এসে গেল। ছোট্টখাট্ট রোগা পাতলা গড়ন, পায়ে ছেঁড়া স্যান্ডেল, গলায় একটা পুরনো মালা। নাম তার সোহিনী। ভাই পঙ্কজ হেসে ওর হাতে ব্রেড পকোড়া তুলে দিল, যেন কোনো অমূল্য ধন পেয়ে গেল সে। কিছুক্ষণ পর রামলাল কাকুও ফিরে এলেন। সব কিছু শুনে সৌরভের ইচ্ছে আর ওই বাচ্চাদের অবস্থা বুঝে তিনিও নিঃশব্দে দাঁড়িয়ে রইলেন। তারপর বললেন, সাহেব, যতদিন আমার দোকানে ব্রেড পকোড়া থাকবে ততদিন এরা না খেয়ে থাকবে না, কিন্তু আপনার মতো সাহায্য তো আর কেউ করতে পারে না। সৌরভ তার মানিব্যাগ থেকে হাজার টাকার নোট বের করে দোকানদারের টেবিলে রাখল। বলল, এগুলো শুধু এই বাচ্চা দুটোর খাওয়ার জন্য নয়, তাদের জন্য যারা না খেয়ে ঘুমিয়ে পড়ে অথচ কিছু বলতে পারে না।
একথা শুনে সেখানে দাঁড়ানো আরও দুজন মানুষ আবেগপ্রবণ হয়ে পড়ল। আর তারপর যা ঘটল তা ওই বাচ্চাদের জীবনকে চিরদিনের জন্য বদলে দিল। সৌরভের মন এখন অস্থির। ছেলেটির সরলতা, তার ক্ষুধা, তার চোখের নীরবতা সব কিছুই তাকে ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে। সে রামলাল কাকাকে ধীর স্বরে বলল, আপনি কি আমাকে ওদের বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারেন? রামলাল একটু চমকে উঠলেন, বললেন, সাহেব, বাড়ি তো বলার মতো নয়, তবু চলুন আমি নিয়ে যাচ্ছি। তারপর তিনজন, সৌরভ, রামলাল আর দুই ভাই বোন ধীরে ধীরে এগোলো সেই সরু গলির দিকে যেখানে তারা থাকে। রাস্তার দুপাশে সারি সারি কুঁড়ে ঘর, টিনের চাল, পুরনো বস্তা আর কাদামাটির দেওয়াল। আর তারই মাঝে এক ভাঙাচোরা কুঁড়ে ঘরের সামনে তারা এসে দাঁড়ালো। সৌরভ ভেতরে উকি দিয়ে যেন থমকে গেলেন। সেখানে ছিল না কোনো বিছানা, না কোনো ভালো চাদর, না বিদ্যুৎ, না পাখা। শুধু এক কোণে মাটির উনুন আর দেওয়ালে ঠেস দিয়ে রাখা দুটো স্টিলের থালা। সৌরভের মনে হলো কেউ যেন তার বুকটা চেপে ধরেছে। সে ধীরে ধীরে ভেতরে ঢুকে পড়ল। সৌরভ ভেতরে ঢুকে হাত দিয়ে ছুঁয়ে দেখল, মাটিতে পাতা এক পুরনো বস্তায় ছিল তাদের শোয়ার বিছানা, আর এক কোণে গুটিসুটি মেরে রাখা একটি ছেঁড়া বই। নিজের মনে সে বলল, আজ যদি আমি চুপ থাকি তবে আমার মানুষ হয়ে জন্মানোই অসম্পূর্ণ থেকে যাবে। ঠিক তখন পাশের কুঁড়েঘর থেকে বেরিয়ে এলেন এক বৃদ্ধা। কুঁজো পিঠ, সাদা চুল আর মুখে অফুরন্ত মমতার সাগর। তিনি বললেন তিনি বললেন বাবা, আপনি কি এই বাচ্চাদের জন্য এসেছেন? আমি জানি ওদের অবস্থা কেমন। ওদের মা আমার নিজের বোনের মেয়ে ছিল। যখন পর্যন্ত বেঁচে ছিল সব কিছুই ভালো ছিল, কিন্তু ওপরওয়ালার এই সুখ সহ্য হলো না। মাটা মারা যাওয়ার পর বাচ্চারা যেন অনাথ হয়ে গেল। ওদের বাবা এখন মদ খেয়ে ডুবে থাকে, অনেক সময় রাত ভোর বাড়িতেও ফেরে না। সৌরভ সে বৃদ্ধার হাত ধরে বলল, মা, আপনি কি এই বাচ্চাদের দেখাশোনা করতে পারবেন? আমি আপনাকে সমস্ত প্রয়োজনীয় সাহায্য করব। শুধু এইটুকু ভরসা দিন যে আর কোনো দিন এই বাচ্চারা না খেয়ে ঘুমাবে না। সে বৃদ্ধার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। কাঁপা কাঁপা গলায় বলল, বাবা, বাচ্চাদের বড় করতে রক্তের সম্পর্ক লাগে না, লাগে শুধু মমতা। আর মমতা আমার কাছে আছে। আমি এদের নিজের নাতি নাতনির মতোই লালন পালন করি।
সৌরভ পকেট থেকে পাঁচ হাজার টাকা বের করে সেই বৃদ্ধার হাতে তুলে দিল। বলল, মা, এইটুকু প্রাথমিক সাহায্য, স্কুলের ফি, পোশাক, খাওয়ার সব কিছু আমি দেব। প্রতি সপ্তাহে এসে খোঁজও নিয়ে যাব। আমি এদের ভবিষ্যৎ বদলে দিতে চাই। বৃদ্ধার চোখ জলে ভিজে উঠল, কিন্তু তাতে এবার জেগে উঠেছিল আশার আলো। সৌরভ সেদিনই এক স্থানীয় স্কুলে গিয়ে পঙ্কজ আর সোহানির ভর্তি করে দিল। স্কুলে ঢোকার সময় সোহিনী ধীরে ধীরে ফিসফিস করে ভাইকে জিজ্ঞেস করল, ভাই, ঈশ্বর কেমন হয় জানো? পঙ্কজ মৃদু হেসে বলল, হয়তো ঠিক এমনই হয়। আর সেই গলির সরু কোণেই যেন জন্ম নিল এক নতুন সকাল, যেখানে সূর্য ছিল না, অথচ আলোয় ভরা ছিল চারদিক। প্রায় চার দিন কেটে গেছে। পঙ্কজ আর সোহিনী এখন সেই বৃদ্ধার কাছেই থাকে। সকালে স্কুল যায়, বিকালে পড়াশোনা করে, আর তাদের মুখে ফিরে এসেছে সেই সরল হাসি যা অনেক আগে হারিয়ে গিয়েছিল। ঘরটা ভরে উঠেছিল আলোয়, শুধু বৈদ্যুতিক আলোয় নয়, ভালোবাসার আলোয়, আশার আলোয়, নতুন জীবনের স্বপ্নের আলোয়। একদিন সন্ধ্যায় কুঁড়ে ঘরের বাইরে শোনা গেল টলমল পায়ের শব্দ। বৃদ্ধা দরজা খুলে দিলেন। সামনে দাঁড়িয়েছিল রাজেন, পঙ্কজ আর সোহিনীর বাবা। মুখে ক্লান্তি, পোশাকে ধুলো, চোখে সংকোচ, মাথা নত। আজ সে নেশাগ্রস্ত নয়, কিন্তু নেশার আসক্তিতে ভেঙে পড়া এক মানুষ যেন সেখানে দাঁড়িয়েছিল। ধীরে ধীরে সে বলল, বাচ্চারা কোথায়? সোহিনী দরজার আড়াল থেকে বেরিয়ে এলো। এবার তার ঠোঁটে ভয়ের বদলে ফুটে উঠল শান্তির ছাপ। রাজেন ভেতরে উঁকি দিয়ে দেখল, তার ঘরে সোলার লাইট জ্বলছে, টেবিলে সাজানো বই, নতুন স্কুল ব্যাগ, আর সেই বৃদ্ধা বাচ্চাদের পড়াচ্ছেন। রাজেনের চোখে জল চলে এলো, গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল, আর সে হঠাৎ মাটিতে বসে পড়ল। ভাঙা গলায় বলল, এসব এসব কিভাবে হলো? বৃদ্ধা ধীরে বললেন, একজন ঈশ্বরের দূত এসেছিল বাবা, সে তোমার সন্তানদের ভাগ্য বদলে দিয়েছে। মনে করো তোমার সন্তানদের ভাগ্য ভগবান এক দয়ালু মানুষের হাতে তুলে দিয়েছেন। রাজেন কিছু বলল না, চোখ বন্ধ করল, কাপা কণ্ঠে ফিসফিস করে বলল, আমি বড় ভুল করেছি মা। স্ত্রীর মৃত্যুর দুঃখ ছিল বটে, কিন্তু আমি বাচ্চাদের থেকেও মুখ ফিরিয়ে নিয়েছিলাম। সব কিছু ছেড়ে শুধু মদে ডুবে গেছিলাম।
এখনো কি আমার জন্য কোনো আশা আছে মা? আমি কি বদলাতে পারি? সেদিন সৌরভ বাচ্চাগুলোর জন্য অনেক খাবার দাবার আর নতুন জামা কাপড় নিয়ে ওই কুঁড়ে ঘরে ঢুকছিল। সে দেখল রাজেন সেখানে বসে বৃদ্ধার সঙ্গে কথা বলছে আর অঝরে কাঁদছে। সৌরভ রাজেনের কাঁধে হাত রেখে বলল, যতটুকু জীবন বাকি আছে ততটা যথেষ্ট। যদি তুমি চাও তবে আবার ভালো বাবা হতে পারো, এক সত্যিকারের বাবা। রাজেন সেদিন প্রতিজ্ঞা করল, আজ থেকে সে মদের বোতল ছুঁয়েও দেখবে না। সে মজদুরি করবে, সৎভাবে উপার্জন করবে আর সন্তানদের নিজের হাতে গড়ে তুলবে। পরের দিন ভোরেই সে পাশের নির্মাণস্থলে কাজ খোঁজার জন্য বেরিয়ে গেল। কাজকর্ম মজুরি সামান্য ছিল, কিন্তু পরিশ্রম করে সে নিজের সন্তানদেরকে মানুষ করতে চেয়েছিল। প্রতিদিন সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরত তখন বাচ্চাদের জন্য কিছু না কিছু ঠিক নিয়ে আসতো। কখনো একটা চকলেট, কখনো একটা কলম, আবার কখনো সোহিনীর জন্য ছোট্ট একটা রবার। সে তার ছেলে মেয়ের জন্য বাড়িতে এসে রান্না বান্না করত, তাদেরকে নিজে হাতে খাইয়ে দিত। এভাবেই প্রায় পনেরোটা দিন কেটে গেল। এই পনেরো দিনে অনেক কিছু বদলে গেছিল। পঙ্কজ আর সোহিনী এখন নিয়মিত স্কুলে যায়। তাদের পোশাক ঝকঝকে পরিষ্কার, টিফিন বাক্সে তার বাবার হাতের বানানো খাওয়ার। আর সব থেকে বড় কথা, তাদের বাবা রাজেন এখন প্রতিদিন সকালে কাজে বের হতো। বাচ্চা কাচ্চাদের তৈরি করে তাদের টিফিন প্রস্তুত করে তাদেরকে স্কুলে পাঠিয়ে সেও কাজে বেরিয়ে পড়তো। এখন রাজেনের হাত ফেটে গেছে, শরীরে ক্লান্তির ছাপও রয়েছে, কিন্তু চোখে আর মদের লাল ভাব নেই। সেখানে আছে সন্তানদের জন্য কিছু করার দৃঢ় সংকল্প। প্রতিদিন সকালে সে ঈশ্বরের সামনে মাথা নত করে বলতো, হে ভগবান, আজ শুধু আমার পরিশ্রম চলুক, কোনো অজুহাত নয়। এভাবেই একদিন সকালে সৌরভ আবার সেই গলিতে ফিরে এলো। তার ব্যাগে ছিল পঙ্কজ আর সোহিনীর জন্য কিছু বই, নতুন স্কুল ড্রেস আর কিছু প্রয়োজনীয় জিনিস। কিন্তু কুঁড়ে ঘরের কাছে পৌঁছতেই সে থমকে গেল। বাইরে বসে আছে রাজেন, হাত দুটো মাটির ধুলোয় ভরা, কপালে ঘাম, পাশে রাখা ছোট্ট এক থালা দুপুরের খাওয়ার ছিল তাতে। পঙ্কজ পাশে বসে হোমওয়ার্ক করছে আর সোহিনী বাবার কাঁধে মাথা রেখে মিষ্টি মিষ্টি কথা শুনছে। সৌরভ কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর নরম গলায় বলল, রাজেন্দা।
রাজেন ঘুরে তাকিয়ে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো। লজ্জিত গলায় বলল, সাহেব, আপনি এতদিন পর কেন এলেন? আমাদেরকে কি ভুলে গেছিলেন? সৌরভ মৃদু হেসে বলল, ভুলিনি, মনে আছে সবই, কিন্তু আমি কাজের জন্য এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে আসার সময়ই পাচ্ছিলাম না। রাজেনের চোখ ভিজে উঠল, বলল, সাহেব, আমি আজ চেষ্টা করেছি কুড়ে ঘরের থেকেও মানুষের মতো বাঁচতে, আর এসব কিছুই আপনার জন্য। যদি সেদিন আপনি পঙ্কজের কথা না শুনতেন, তাহলে আজ আমি এখনো হয়তো নেশায় ডুবে কোনো নালা নর্দমার পাশে পড়ে থাকতাম। আমার বাচ্চারা হয়তো এভাবেই ফুটপাতে ঘুরে বেড়াতো আর লোকের কাছে খাওয়ার চেয়ে বেড়াতো। এ কথা বলেই সে সৌরভের পায়ে মাথা রেখে কাঁদতে লাগলো। কিন্তু সৌরভ তাড়াতাড়ি তাকে তুলে ধরল, বলল, না রাজেন্দা, আপনি যা করেছেন নিজের সন্তানদের জন্য, সেটাই পৃথিবীর সব থেকে বড় কাজ। আমি শুধু একটা মাধ্যম ছিলাম, আসল পরিবর্তন তো আপনিই এনেছেন। সৌরভ পঙ্কজের মাথায় হাত রাখল, সোহিনীকে কোলে তুলে নিয়ে বলল, এখন তোমাদের আর ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। এখন তোমাদের কাছে তোমাদের শক্তিশালী বাবা আছে, আর যতদিন আমি বেঁচে আছি ততদিন তোমাদের সাথে আমিও থাকব। সেদিন প্রথমবার পঙ্কজ খিলখিল করে হেসে উঠল, আর সেই হাসিতে ছিল গভীর শান্তির ছাপ, যেন আজ ওই ছোট্ট বাচ্চা দুটো শান্তি পেয়েছে, তারা নিশ্চিন্ত হয়েছে, আর তাদের কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো ভয় নেই। সময় কাটতে লাগলো। গলির সেই ভাঙাচোরা ঝুপড়িটা তখনও একই ছিল, কিন্তু ভেতরে যারা থাকতো তারা এক্কেবারে বদলে গিয়েছিল। রাজেন এখন প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠত, ছেলে মেয়েদের জন্য টিফিন বানাতো, সকালের নাস্তা প্রস্তুত করত, তারপর ছেলে মেয়েদের সকালের স্কুলে পৌঁছে দিয়ে নিজে কাজে বেরিয়ে যেত। সে ক্লান্ত হতো, কিন্তু আর অভিযোগ করতো না, কারণ তার সেই ক্লান্তির মধ্যেও সে দেখতে পেত সন্তানদের স্বপ্নের ঝিলিক। দেখতে দেখতে সময় এগিয়ে গেল। সোহিনী এখন দশম শ্রেণীতে পড়ে, আর পঙ্কজ এখন কলেজে উঠেছে। শুধু পড়াশোনা নয়, এখন তাদের চোখে বড় স্বপ্ন ছিল। পঙ্কজ এখন সব সময় একটা কথাই চিন্তা করত, আমি বড় হয়ে সেই সব বাচ্চাদের জন্য কাজ করব যারা এখনো পড়াশোনা করতে পারে না, যাদের এখনো পর্যন্ত কেউ নেই, যারা ক্ষুধার্ত হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়। একসময় কলেজে একটি ফেয়ারওয়েল পার্টির আয়োজন করা হয়েছিল। প্রতিটি ছাত্রছাত্রীকে মঞ্চে উঠে নিজেদের জীবনের একটি কাহিনী শেয়ার করতে হয়েছিল। তখন পঙ্কজের নাম ঘোষণা করা হলো।
পুরো হল একেবারে নিস্তব্ধ হয়ে গেল। সে মঞ্চে উঠে এলো, হাতে মাইক্রোফোন ছিল। কয়েক মুহূর্ত চোখ বন্ধ করে দাঁড়িয়ে থেকে বলল, আমি বিশেষ কিছু নই, আমি সেই গলি থেকে আসা এক ছেলে, যেখানে প্রতি তিনটি ঘরে একটিতে ক্ষুধা আর অন্ধকার একসাথে বাস করে। আমি সেই ছেলে যে একদিন ব্রেড পকোড়ার দোকানে বসেছিলাম আর এক ধনী মানুষকে বলেছিলাম, সাহেব, এটা আপনার জন্য নয়। কারণ সেদিন যদি সেই ব্রেড পকোড়াগুলো বিক্রি হয়ে যেত, তাহলে আমার বোন ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ত। পুরো হলে যেন গভীর নীরবতা নেমে এলো। পঙ্কজ আবার বলতে শুরু করলো, আমার মায়ের মৃত্যুর জন্য আমার বাবাকে ভেঙে পড়তে দেখেছিলাম, আর তার সেই ভেঙে পড়া আমাদের প্রায় শেষ করে দিয়েছিল। আর ঠিক তখন এক অচেনা মানুষ, এক ঈশ্বরের দূত আমাদের জীবনে এসেছিল। সে শুধু আমাদের খাওয়ার দেয়নি, বাঁচার কারণ দিয়েছিল। আজ আমি যে মঞ্চে দাঁড়িয়ে আছি সেটি শুধু তার জন্য। আজ আমি যে পড়াশোনা করতে পেরেছি, নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, তা শুধুমাত্র ওই মানুষটার সংবেদনশীলতার জন্য। যদি তিনি না থাকতেন, হয়তো আজ আমি কোনো পকেটমার হয়ে যেতাম অথবা রাস্তার পাশে ঠেলা গাড়ি করে কিছু বিক্রি করতাম। আমি জানি এই দুনিয়া সবাইকে সমান সুযোগ দেয় না, কিন্তু যদি একজন মানুষ কোনো ক্ষুধার্ত শিশুকে একবারের জন্য দেখেন, তাহলে হয়তো এই পুরো কাহিনীটি বদলে যেতে পারে। কথা বলতে বলতে পঙ্কজের গলা রুদ্ধ হয়ে এলো, চোখ ভিজে উঠল। সে কাপা গলায় বলল, ধন্যবাদ সেই ঈশ্বরের পাঠানো ফেরেশতাকে যে এক পথের শিশুর জীবন বদলে দিয়েছিল। এ কথা শেষ হতেই পুরো হল করতালিতে গর্জে উঠল। আর সেই ভিড়ের পেছনে দাঁড়িয়ে থাকা একজন মানুষ, সৌরভ দত্ত, নিজের চোখের জল হাতের তালু দিয়ে মুছে নিচ্ছিলেন। বন্ধুরা, দারিদ্রতা কেবল টাকার অভাব নয়, অনেক সময় এটি পরিস্থিতির কঠোরতা এবং সমাজের চোখ বন্ধ করে রাখা উদাসীনতার নাম। আর যদি এই পৃথিবীতে সত্যিকারের কোনো ফেরেশতা থাকে, ঈশ্বরের দূত থাকে, তবে তিনি সেই মানুষ যিনি ক্ষুধার্ত মানুষকে খাদ্য দেন, অসহায়কে ভরসা দেন আর ভাঙা হৃদয়কে আবার বাঁচার সাহস দেন।
এখন আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখছি, যদি আপনারা সৌরভের জায়গায় থাকতেন তবে কি করতেন? আপনারাও কি কোনো অচেনা শিশুর কষ্ট অনুভব করতে পারতেন? আপনারাও কি সামনে এগিয়ে এসে তার জীবন বদলে দেওয়ার সাহস দেখাতে পারতেন? নাকি দুনিয়ার মতোই সব কিছু দেখে চুপচাপ চোখ ফিরিয়ে নিতেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার উত্তর হয়তো কয়েকজন মানুষের ঘুম ভাঙিয়ে দিতে পারে, তাদের অন্তরে মানবতাকে জাগিয়ে তুলতে পারে। আর হ্যাঁ, যদি এই কাহিনীটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের কাছে কাহিনীটি পৌঁছে দিন, যাতে তারাও এই কাহিনীটি শুনতে পারে এবং নিজেদের জীবনে এই ছোট্ট পরিবর্তনটি ঘটাতে পারে। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।